হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আলু দিয়ে ডিম কষা, তার জন্য কী কী উপকরণ লাগছে সেটাই দেখিয়ে দিচ্ছি। আর সবার প্রথমে বলছি যে প্লিজ ভিডিওটা স্কিপ করে দেখবেন না, পুরোটা দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টসে জানাবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মাখা মাখা ডিম আর আলু, তার জন্য আলু নিয়ে নিয়েছি, লঙ্কা নিয়ে নিয়েছি, ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, আর এগুলো হচ্ছে ছোটো ছোটো রসুন কুচানো, এটা নিয়ে নিয়েছি। আর এগুলো পেঁয়াজ কুচিয়ে রেখেছি। ডিমগুলো সেদ্ধ করে রেখে দিয়েছি। আগে আমি আলুগুলো ভেজে নেব। এই যে ডিমগুলো সেদ্ধ করে খোলা ছাড়িয়ে রেখে দিয়েছি, এগুলো দিয়েই তৈরি হবে ডিম আলুর মাখা মাখা তরকারি। তা তেল তো গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো তেলে ছেড়ে দেবো। আলুগুলো ভাজা করতে দিয়ে দিয়েছি। এবার অল্প একটু নুন দেবো, দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো, তাহলে সেদ্ধ হয়ে যাবে। তারপর একটু ফ্লেমটা বাড়িয়ে একটু ভাজা ভাজা মতন করে তারপর নামিয়ে নেবো আলুগুলো। নুন দিয়ে দিয়েছি, এবার আমি ঢাকা দিয়ে দেবো। নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি, এবার এটাকে ঢাকা দিয়ে রাখবো। একটু ভাজা ভাজা মতন আর সিদ্ধ হয়ে আসলে নামিয়ে নেবো। আলুগুলো প্রায় ভাজা ভাজা মতন হয়ে এসেছে, কালার এসে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে নেব। আলুগুলো তুলে নিয়েছি, এবার ডিমগুলো ভাজতে দিয়ে দেবো এক এক করে। ডিমগুলো যখন একটু লাল লাল মতন হয়ে যাবে তেল থেকে তুলে নেব। ডিমগুলো ভাজা ভাজা হয়ে গেছে, হালকা ব্রাউন ব্রাউন হয়ে গেছে, এগুলো আমি নামিয়ে নিয়েছি। এবারে কী দেবো, তেজপাতা, অল্প গরম মশলা, দার না গরম মশলা এটা বলা ভুল, এটা বাটলে গরম মশলা হয়, ওই দারচিনি, এলাচ আর লবঙ্গ, এটা ফোড়ন হিসাবে দেবো আগে। তা কড়াতে এগুলো দিয়ে দিচ্ছি। এটা একটু ভাজা ভাজা মতন হয়ে আসলে রসুন কুচানোগুলো দিয়ে দেবো, তাহলে একটা ভালো ফ্লেভার হবে। দেখুন এই যে এগুলো এবার দিয়ে দেবো। এবার এটা দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজ কুচানোগুলো দিয়ে দেবো।
এবার এই যে পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজবো। পেঁয়াজ যত ভালো ভাজা হবে তত ওর ফ্লেভারটা সুন্দর আসবে, আর যে কোনো তরকারিতে খেতে খুব টেস্ট হবে। আর কাঁচা কাঁচা পেঁয়াজ থাকলে একদম ভালো লাগে না খেতে, তাই এটাকে আমি লাল লাল মতন ফ্রাই করব। সাথে থাকুন, পাশে থাকুন। পেঁয়াজটা আমার লাল লাল মতন হয়ে এসছে, ভাজা ভাজা মতন হয়ে এসছে। এবার হয়ে আসলে এর মধ্যে আলু দিয়ে দেবো। আলু দিয়ে সব মশলা দিয়ে একেবারে কষাবো। আলুগুলো দিয়ে দিয়েছি, সাথে লঙ্কাগুলোও দিয়ে দিয়েছি। ভাজা ভাজা হয়ে যাবে, তাহলে লঙ্কাগুলো একটু এবার আমি যা যা মশলা দিতে হয় সেগুলো দিয়ে দেবো। প্রথমে নুন দিচ্ছি, নুনটা স্বাদ মতন, কারণ আলুতে আমার অল্প নুন দেওয়া ছিল, তাই অল্প করেই নুনটা দেবো ফার্স্টে, তারপর লাগলে আবার দিয়ে নেবো। এরপর হলুদ দেবো। এটা হচ্ছে আদা রসুন পেস্ট, এটা আর একটু দিতে হবে আমাকে। এটা দিয়ে ভালো করে এবার কষাবো, তারপর দেখাচ্ছি আর কি কি দিচ্ছি। মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করেছি। এবারে দেবো একটু ব্ল্যাক পেপার, তারপরে আমি দিচ্ছি কাশ্মীরি মির্চ, যেটা রঙের জন্য। আমি গুঁড়ো লঙ্কা ইউজ করি না, ওটা পেটের জন্য খুব খারাপ, শুধু কালারের জন্য আমি এটা ইউজ করি। এটা দিয়ে এবার ভালো করে মিক্স করব। এবার ম্যাগি মশলা দেবো। আমি সব তরকারিতে ম্যাগি মশলাটা ইউজ করি, আমার ভালো লাগে এর গন্ধটা, তার জন্য। এবার দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামটা আমি সবসময় পরে দিই, তার কারণ ওর ফ্লেভারটা যেটা তাহলে ভালো বেরোয়, তাই জন্য ক্যাপসিকাম আমি সবসময় পরে দিই। ক্যাপসিকামটা আমি অত ভাজি না, ওটা শুধু সেদ্ধ হয়ে যায়, তাই জন্য ওইভাবেই আমি ক্যাপসিকামটাকে দিই। আর ওটাকে ঢাকা দিয়ে দেবো, তাহলে ক্যাপসিকাম অনায়াসে সিদ্ধ হয়ে যাবে। এবার আমি মশলাটাকে ভালো করে এখন নাড়াচাড়া করব। মশলাকে যতক্ষণ ভালো করে না কষানো হয় ততক্ষণ তো একটা কিরম কাঁচা কাঁচা গন্ধ বেরোয়, তাই জন্য এটাকে ভালো করে নাড়াচাড়া করব। ভালো করে এবার নাড়িয়ে চাড়িয়ে কষাতে থাকবো যতক্ষণ না একটা সুন্দর স্মেল বেরোয়। আর এর সাথে আমি একটু দেবো টমেটো সস, তাহলে টেস্টটা খুব ভালো হয়। তরকারিতে টমেটো খেতেও আমার ভালো লাগে না, তাই আমি টমেটো সসটাই ইউজ করি। দিয়ে দিয়েছি টমেটো সস। এবার ওপর দিয়ে অল্প একটু চিনি দেবো। আমি বলেছি আমার আগের ভিডিওতেও, কেউ যদি দেখে থাকেন অবশ্যই জানবেন যে তাহলে টেস্টের যে ব্যালেন্স ওইটা ঠিক থাকে, তাই জন্য আমি সবসময় অল্প একটু চিনি ইউজ করি। আমার মশলা পুরো কষানো হয়ে গেছে আলু দিয়ে, দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এইবারে আমি অল্প করে জল দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো, তারপরে ডিম দেবো।
আমি জল মিক্সড করে দিয়েছি গ্রেভির জন্য। এবার আমি কি করবো, এটা ফুটে গেলে একটু ঢাকা দিয়ে দেবো লো ফ্লেমে, তাহলে আলুগুলো যেগুলো একটু একটু কাঁচা কাঁচা থাকে, ভাজা অবস্থায় তো পুরোটা সেদ্ধ হয় না, তাই একটু জল দিয়ে সেদ্ধ করতে হয়। আর আমাদের বাঙালিদের একটু ঝোল না হলে খাওয়া হয় না, আমার তো হবেই না, অল্প হলেও লাগবে। তাই ভাতের সাথে বা রুটির সাথে যাই সাথে খেতে যাও না কেন, একদম ড্রাই হলে খাওয়া যায় না সেটা, তাই অল্প তো জল দিতেই হবে। তাই জল দিয়ে আবার ঢাকা দিয়ে দিচ্ছি। একবার চেক করে দেখলাম যে না, আলুগুলো এখনও ঠিকঠাক সেদ্ধ হয়নি, তাই আবারও ঢাকা দিয়ে দিলাম। ততক্ষণ আমার এতগুলো বাসন মাজা হয়ে গেল। যতই সেজে গুজে ভিডিও বানাও না কেন, মেয়ে হয়ে জন্মেছি, করতে তো হবেই সব কাজ, কিচ্ছু করার নেই। সাথে থাকুন। আলু সেদ্ধ হয়ে গেছে, এবারে যে ডিমগুলো ছিল এই ডিমগুলো দিয়ে দেবো। দিয়ে এটাকেও একটু মিক্সড করে খানিকক্ষণের জন্য চাপা দিয়ে দেবো, দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তাহলেই রেডি পারফেক্ট আলু দিয়ে তৈরি গ্রেভি গ্রেভি তরকারি হয়ে গেছে আমার। শুধু গরম মশলা দেবো, দিয়ে এটাকে নামিয়ে নেবো। এই যে সানরাইজের গরম মশলা ভালো করে দিয়ে নেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে দেবো। অল্প অল্প গ্রেভি মতন রেখেছি, নয়তো তো এটা খাওয়া যাবে না, তাই জন্য নাড়াচাড়া করে নিয়ে এটাকে নামিয়ে নেবো। আমার রেডি হয়ে গেছে ডিম দিয়ে, আলু দিয়ে, ক্যাপসিকাম দিয়ে গ্রেভি গ্রেভি মাখা মাখা তরকারি। এটা ভাত দিয়েও ভালো লাগবে খেতে, রুটি দিয়ে, পরোটা দিয়ে, লুচি দিয়ে ভালো লাগবে। অবশ্যই আপনারা ঘরে ট্রাই করে দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম, আবার নেক্সট ব্লগে দেখা হবে। ভালো থাকবেন, টাটা।